আমাদের আজকের নিবেদন কবি অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা কবিতা মানুষ ঈশ্বর হবে ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে সামান্য বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে চার চারটে সৈন্য যারা তদারকি করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমরবন্ধ কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামাটা এক ফোঁড় সেলাই নেই কোথাও সমস্তটা একসঙ্গে বুনে তোলা বুঝি মার তৈরি কিন্তু এটা তো আর ছেড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জুও খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জো খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছে নিঃস্বর আমরা ওদিকে দেখছিও না তাকিয়ে কি কোন ভোগ্য আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জো খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেননি যিশু চরম মুহূর্তেও তিনি পাপির প্রতিবেশী একবারে বাস্তব কাজটিতে পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে ক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার বলা বলি করছে যদি পুত্র হতো ভগবান নিশ্চয়ই ওকে ভালোবাসতেন আসতেন সাহায্য করতে যখন কেউ আসছে না বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি আসতেন নেমে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম যেই ক্রুশে বিদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা বলা যায় এতটুকু অত দূর এই অব্দি শুধু প্রেম বইতে পারে না কি লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন হে ঈশ্বর আমাকে তুমি কেন ত্যাগ করলে এই কান্না তো আমাদের কান্না আমাদের নালিশ যদি প্রসন্ন হাসি মুখে বিদায় নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাদা হতো না আমাদের রক্তে ঝরতো না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল অশ্বরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হয়েছেন এবার মানুষ ঈশ্বর হবে